নমস্কার, আমি ডক্টর Baisali Roy. আজকের এই ভিডিওতে আমি হেলথ ড্রিঙ্কস যেগুলো আমরা পাই বাজারে, বাজার চলতি হেলথ ড্রিঙ্কস, সেগুলো নিয়ে কিছু কথা বলবো। হেলথ ড্রিঙ্কস প্রধানত তিন রকমের হয়: এনার্জি ড্রিঙ্কস, স্পোর্টস ড্রিঙ্কস এবং সুগার লেডেন বেভারেজেস। এই যে হেলথ ড্রিঙ্কগুলো, এগুলো যদি আমরা অনেক দিন ধরে খাই এবং এটা যদি এমন হয় যে আমরা কোনো কোনো মিলকে এগুলো দিয়ে রিপ্লেস করছি, তাহলে কিন্তু এর থেকে বিপদের সম্ভাবনা রয়েছে। যেহেতু এই যে হেলথ ড্রিঙ্কসগুলো, এগুলোতে মেইনলি কী থাকে? সুগার থাকে বা সুইটেনার থাকে বা ক্যাফিন থাকে। তো এইগুলো কিন্তু আমাদের ক্ষতি করে শরীরের অনেক দিন ধরে খেলে। যেহেতু সুগার থাকে, এর থেকে ওজন বাড়ে, তার থেকে ডিসলিপিডিমিয়া হতে পারে। সেই ডিসলিপিডিমিয়ার জন্য ট্রাইগ্লিসারাইড বেড়ে যেতে পারে, হার্ট হেলথের ক্ষতি হতে পারে, ওজন বাড়ার জন্য ইনসুলিন রেজিস্ট্যান্স হতে পারে, তার থেকে diabetes mellitus type 2 over a long period of time কিন্তু ডেভেলপ করতে পারে। এছাড়াও এই যে হেলথ ড্রিঙ্কগুলো, এই যেগুলো তো স্পোর্টস ড্রিঙ্ক বা এনার্জি ড্রিঙ্কস, ওগুলোতে আর্টিফিশিয়াল ফ্লেভার থাকে, আর্টিফিশিয়াল কালার থাকে, প্রিজারভেটিভ থাকে। তো these are very harmful for health. এগুলো থেকে কিন্তু অ্যালার্জি তো হতেই পারে, অনেক দিন ধরে খেলে কিন্তু এগুলো কার্সিনোজেনিকও হতে পারে। আর যেহেতু এই ড্রিঙ্কগুলো যেগুলো স্পেশালি যেগুলোতে অ্যাসিডিক যে ড্রিঙ্কগুলো, মানে স্পোর্টস ড্রিঙ্ক বা এনার্জি ড্রিঙ্ক, এগুলো কিন্তু টুথ ডিকেতে হেল্প করে, টুথ ডিকে হয় এগুলো অনেক দিন ধরে খেলে। হ্যাঁ, আর এই যে আমরা যে ক্যাফিন যে রয়েছে, ক্যাফিন থাকে যে অনেক সময় হেলথ ড্রিঙ্কের মধ্যে, সেটা কি করে? অ্যাংজাইটি তৈরি করে, স্লিপ ডিস্টারবেন্স করে, হার্ট রেট বাড়িয়ে দেয়। এটা কিন্তু হার্টের জন্য ক্ষতিকর অনেক দিন ধরে যদি আমরা খাই। এই যে হেলথ ড্রিঙ্ক আমরা যেগুলোকে বলি, হ্যাঁ, সেগুলো যেহেতু এর মধ্যে আমরা প্রচুর পরিমাণে সুগার পাই, ওজনও কিন্তু অনেক বেড়ে যেতে পারে এগুলো খেলে। এই যে হেলথ ড্রিঙ্ক, এগুলো যেহেতু আমরা প্রত্যেক দিন নিয়ম করে যদি খাই, তাহলে আমরা যে নর্মাল বা ন্যাচারাল যে ফুডসগুলো, সেগুলো থেকে কিন্তু আমরা ডিপ্রাইভড হচ্ছি, আমাদের কিন্তু নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি হতে পারে। আর এই খাবারগুলো যেহেতু এতে চিনি থাকে, এগুলো খেতে কিন্তু খুব ভালো। অতএব যদি আমরা এগুলো রেগুলার বেসিসে খাই, তাহলে কিন্তু এগুলো একটা অ্যাডিকশানে পরিণত হতে পারে, অর্থাৎ নেশায় পরিণত হতে পারে। মানে ধরুন আপনি ভালো খাবার খাচ্ছেন না, ন্যাচারাল ফুডস খাচ্ছেন না, আপনি রোজই হেলথ ড্রিঙ্ক খেয়ে কাটাচ্ছেন, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ক্ষতি হতে পারে। অতএব এটাই বলার বিষয় যে ওকেশনালি নিশ্চয়ই আমাদের হেলথ ড্রিঙ্ক খেতে হতেই পারে, কিন্তু রেগুলার বেসিসে খাবেন না। রেগুলার বেসিসে যদি এটা খাওয়া হয়, তাহলে কিন্তু যে সমস্যাগুলো বললাম, লং রানে কিন্তু সেগুলো হতে পারে। Thank you.